হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে সিম্পল একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এই দেখেন আমার হাজব্যান্ড বাইরে ঘুরতে যাবে, সেই জন্য ও একটু সাজুগুজু করেছে। তো ওকে বললাম আসো তোমার পিক উঠিয়ে দিই, এই কথা বলে একটু ভিডিও করে নিলাম। ও হাসতেছে। তারপর ও আবার কোথাও ঘুরতে ঘুরতে গেলে তো ভিডিও করতে চায় না, পিক উঠাতে চায় না। তো আমি ওকে বলি যে আমি দেখবো, তুমি পিক উঠিয়ে নিয়ে আসবা, ভিডিও করবা। তারপর ও তাও ভিডিও করে না, কয়েকটা পিক উঠায় নিয়ে আসছে আমাকে পরে দেখালো। তো আমি চিন্তা করলাম এগুলো পিক দিয়ে একটা ভিডিও করে ফেলি। তো যেহেতু ভিডিও করবে না, তো আমি পিক দিয়ে ভিডিও বানিয়ে ফেলি। তো পিকগুলো অনেক ভালোই আসছে, আমার তো অনেক ভালো লাগছিল। সেদিন আমাকে যেতে বলছিল, আমি যাই নাই, আমি একটু অসুস্থ ছিলাম। তো ওরা ওর ফ্রেন্ড, বড় ভাই, বড় ভাইয়ের বউ, ওরা সবাই মিলে ঘুরতে গেছিলো সেই দিন। সেদিন আমি অসুস্থ থাকার কারণে যেতে পারিনি। ও একা একা গেছে, অনেক মন খারাপ করছে যে আমি একা একা যাব, আমি যাব না, তুমি না গেলে তো আমার ভালো লাগে না। তো ওখান থেকে আসার সময় ও একটা ওর দোকানে যাওয়ার জন্য একটা ব্যাগ কিনে নিয়ে আসছিল। তো আমাকে তো বলে যে তোমার জন্য একটা সারপ্রাইজ আনছি, তুমি একটু চোখটা বন্ধ করো, তোমাকে আমি সারপ্রাইজ দিব। তো আমি তো মহা খুশি যে আমার জন্য গিফট আনছে। কী গিফট আনছে আমি তো বলতেই পারি না। আমার আবার চোখটা বেঁধে রাখছে, তো আমি হাত দিয়ে ওটাই দেখছিলাম যে কি হতে পারে। আমাকে গেস করতে বললো, তো আমি তো আর পারলাম না যে এত বড় গিফট কি আনছে ও আমার জন্য। তারপর আমি খুললে তো অবাক হয়ে গেছি যে ওর নিজের জন্য ব্যাগ এনে দেখেন কত খুশি, দেখছেন আমাকে ও পুরা অবাক করে দিছে। আমি তো দেখে অবাক হয়ে গেছি, ও নিজের জন্য গিফট এনে আমাকে বলে যে এটা আমি তোমার জন্য গিফট আনছি। তো কি আর করার, ওর গিফট পেয়ে আমিও মহা খুশি। কি সুন্দর একটা সারপ্রাইজ আমাকে দিল। এমন সারপ্রাইজ কজনেরই হাজব্যান্ড দিতে পারে বলেন? তো আমার এই ছোট্ট সিম্পল ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।